রাধে রাধে বলে রে আমার মন, যাব আমি মধুর বৃন্দাবন।
রাধে রাধে বলে আমার মন, যাবো আমি মধুর বৃন্দাবন।
রাধে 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 বলো যাব আমি মধুর বৃন্দাবন।
রাধে রাধে বল।
আমার রাধে
কোলে নবনীত ভোজন করে আর সখাগণ সঙ্গে সুন্দর বিহার করেছে। কেমন ভাবে ওরে সুবলে করিয়া সমানে। দেখো দেখো বিপিন পারবে, কেমন ভাবে তার চরণ ধরিতে পারবে, তোমরা সেটা ভাবো। তাই বললেন কলিযুগে কিচ্ছু আচার বিচার নয়, কোনো জাতি ধর্ম নয়, শুধু একটাই নাম না 16 নাম 32 অক্ষর মধুমাখা হরি নাম। বলবেন কেন? তাই যদি না হতো তবে আজকে এদেশ থেকে ওদেশ, ওদেশ থেকে সেদেশে আজকে হরিনাম প্রচার হতো না। আজকে এই যে এখানে আজকে হরিনাম হচ্ছে, তাহলে তো আমরা নিজেদের গলা দিয়ে আমরা গানটা গাইতে পারতাম, তাই তো? হরিনাম সংকীর্তন আমরা গাইতে পারতাম, কিন্তু এটা করার দরকার কি? কিসের জন্য এই মাইকটা করা হয়েছে? কারণ আমরা যেমন শ্রবণ করছি, আপনারা যেমন শ্রবণ করছেন, যেন আরো যে পাঁচটা মানুষ আছে এই গ্রাম থেকে যে আরেকটা গ্রাম আছে, তারাও যেন এই মধুমাখা হরিনাম তাদের কর্ণে স্মরণ করিতে পারে। তাই আজকে ইংল্যান্ড, আমেরিকা, চীন রাষ্ট্র, প্রতিটি রাষ্ট্র আজকে হরি নামে মাতোয়ারা। কেউ বলে হরি বলে কাঁদ, কেউ বলে হরি বলে নাচ, কেউ যদি বলে হরি নামে নাচ, কেউ বলে হরি নামে ধুলা গায়ে মেখে গড়াগড়িতে হৃদয় গৌর হরি। তাই আজকে আমরা এতক্ষণ নবদ্বীপ লীলা দর্শন করলাম। তাই নবদ্বীপে আমাদের গৌরাঙ্গ সুন্দরের চরণ আশ্রয় করে এবার আমরা বৃন্দাবনের দিকে একটু এগিয়ে যাব। কারণ শুধু তো নবদ্বীপে থাকলে হবে না, এই যে নবদ্বীপে আছে এটা হচ্ছে নবনবদ্বীপ বৃন্দাবন। আর এই বৃন্দাবন থেকে আমাদের আর একটা বৃন্দাবনে যাব, আর সেই বৃন্দাবনে যেতে গেলে আমাদের মনটাকে নিয়ে যাব। তাহলে বৃন্দাবন কটি?
বৃন্দাবন হচ্ছে চারটি। কোথায় কোথায়? যেখানে আছি সেটা হচ্ছে নবদ্বীপ বৃন্দাবন, যেখানে হয় হরিনাম সংকীর্তন সেটা হয় মধুময় বৃন্দাবন। তাহলে এটা হচ্ছে হরিনাম বৃন্দাবন। আর কোথায় যাব? সেই উড়িষ্যা, যেখানে রাধারানী আছে, গুজরাটিদের মেয়ে, সেইখানে যাব বৃন্দাবন। আর সেই বৃন্দাবনে যেতে গেলে কাকে নিয়ে যাব? আপনাদেরকে নয়, আপনাদের ছোট ছোট মনটাকে নিয়ে যাব। আপনাদেরকে নিয়ে গিয়ে অনেক খরচা হয়ে যাবে, তাই না? অনেক খরচা হবে না? খাবে দাবে, এগুলো টাকা কোথায় পাবো আমি? তাই তোমাদের মনটাকে নিয়ে যাব। মন একটা বৃন্দাবন, আর একটা বৃন্দাবন আছে। কি বৃন্দাবন? যেখানে আমরা প্রত্যেক দিন এক ঘড়া করে জল লই ঢালি তার মাথায়, আর কি বলি? নমো নমো তুলসী, তারপরে কি? হ্যাঁ, তুমি কৃষ্ণ প্রিয়সী, তাই তো? তোমার শিরে ঢালি জল, তারপরে কি? আমি কিন্তু জানি না কি তারপরে পূর্ণ হবে। তাহলে সেটাও একটা বৃন্দাবন। তাহলে এই চারটে বৃন্দাবনকে আজ আমরা একত্রিত করে সেই বৃন্দাবনে যাব। সকলে মিলে চুপ করে থাকবেন, একটু হাতে করতালি দিয়ে মুখে রাধা নাম গাইতে গাইতে যাবো আমরা বৃন্দাবনে। কারণ একটা কথা বলি, চুপ করে বসে থাকলে বসে থাকাই হবে এই অসার শরীরটাকে লয়ে, তাই তো? কিন্তু আমাদের এই হরিনামের জায়গায় যেমন শ্রীখোল বাজে, হ্যাঁ, ভগবান যে মুরলী বাজাতো বৃন্দাবনে, তা মুরলী একদিন কেঁদেছিল যে ভগবান তুমি যে ওই নদিয়াতে গৌর হয়ে যাবে, তবে আমাদের দশা কি হবে? তা তখন ভগবান আশীর্বাদ করেছিল, ওরে মুরলী, আমি যখন নবদ্বীপে যাব তুইও যাবি আমার সঙ্গে, কিন্তু মুরলী নয়, তুই খুরলি হয়ে যাবি, অর্থাৎ শ্রীখোল হয়ে যাবি। তা তার দেখে চরণের নপুরও বলছে, ভগবান তাহলে আমি কি হয়ে যাব? তাহলে তুই কি হয়ে যাবি? না তুইও একটা কাজ কর, তুইও ওই নবদ্বীপে যাবি, না কি হই করতাল হয়ে যাবি। তাহলে বৃন্দাবনের সেই ব্রজের বাঁকা এসেছে, মুরলী এসেছে, তারপরে কি এসেছে? চরণের নপুর এসে আজ এই বৃন্দাবনটাকে একত্রিত করেছে, তাই তো? তাহলে আমাদেরকেও এত বড় একটা খোল দিয়েছে, দিয়েছে না খোল? হ্যাঁ, এই রক্ত মাংসে করা খোলটাকে দিয়েছে। এই খোলটাকে তো আমরা বাজাতে পারি না, তাই না? এই খোলটা যেমন বাবা না বাজালে বাজবে না, আর যদি বাজানো যায় তাতে যা বলবে সেটাই দুলবে। তদ্রূপ আমাদের এই দেহ খোলটাকে যদি না বাজায় তবে কি এমনি বাজবে? আর বাজাতে গেলে কি করতে হবে? না যেখানে হরিনাম সংকীর্তন হবে, যেখানে সাধুগুরু বৈষ্ণবের আগমন হবে, যেখানে বড় বড় ভক্তের আগমন হবে, যেখানে ভক্তের রজধুলি পাবো, সেইখানে।
গিয়ে আমাদের এই দেহ খোলটাকে বাজাতে হবে, তাই তো? আর হাতে করতালি দিলে কি হয়? যদি কোনো বৃক্ষে পাখি থাকে, সেই বৃক্ষের তলায় গিয়ে যদি আমরা হাতের আওয়াজ করি, থাকবে পাখিগুলো পালাইয়ে যাবে। তদ্রূপ আমাদের এই দেহ বৃক্ষে ছয়টি পাখি আছে। কি কি? কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মৎসর্য, যেগুলোতে আমাদেরকে সংসার থেকে বেরিয়ে আসতে দেয় না। কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মৎসর্য, এগুলোতেই আমাদেরকে গ্রাস করে ফেলছে। আমরা যদি হাতে করতালি দেই, মুখে যদি রাধা নাম গাই, তবে এই পাপ পাখিগুলো উড়ে যাবে আর কৃষ্ণ প্রেমের উদয় হবে। তাই আমরা সকলে মিলে একটু যাবো বৃন্দাবনে। দুটি বাহু তুলে আমার সঙ্গে বলবেন, রাধে রাধে বলে আমার মন, ওগো যাবো আমি মধুর বৃন্দাবন। সকলে মিলে একটু হরি বল।
রাধে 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 বলে মন, যাবো আমি মধুর বৃন্দাবন।
সকলে মিলে
রাধে রাধে বলে মন, যাবো আমি মধুর বৃন্দাবন।
রাধে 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 বলে মন, যাবো আমি মধুর বৃন্দাবন।
রাধারানীর কৃপা হলে পাবো আমি স্বামীর চরণ।
তাহলে
রাধারানীর কৃপা হলে পাবো স্বামীর চরণ।
তাহলে
রাধে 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 বলে আমার মন, যাবো আমি মধুর বৃন্দাবন।
রাধে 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 বলে মন, যাবো আমি মধুর বৃন্দাবন।
শ্যামকুণ্ড শ্যামকুণ্ড রাধা কুণ্ড আর গিরি গোবর্ধন। শ্যামকুণ্ড শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। রাধে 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 বলে আমার মন, যাবো আমি মধুর বৃন্দাবন।
রাধে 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 বলে মন, যাবো আমি মধুর বৃন্দাবন।
বলে আমার মন, যাবো মধুর বৃন্দাবন।
রাধে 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 বলো মন, যাবই আমি মধুর বৃন্দাবন।
ললিতা ললিতা বিশাখায়াদি যত সখীগণ,
ললিতা বিশাখায়াদি
ললিতা বিশাখাদি যত নাচি ওই সখীগণ।
ললিতা বিশাখায়াদি আর দেখো যত সখীগণ।
রাধে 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 বল পরাণ মন, যাব আমি মধুর বৃন্দাবন।